তালের ঘন রস বের করার এই গোপন পদ্ধতিটা যদি জানা থাকে তাহলে এই সিজনে পিঠা পায়েস খাওয়া নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না। ঝটপট খুবই সহজে তালের রসটা নিয়ে ফেলতে পারবেন। তো আমি হচ্ছে এখানে তালের ঘন রসটা বের করার জন্য বড় সাইজের একটা তাল নিয়েছি। খেয়াল রাখতে হবে তালটা যাতে খুব ভালো পাকা হয়, তাহলে তালের রসটা বের করা ইজি হয়। প্রথমে তালের উপরে যে শক্ত অংশটা আছে ওটাকে হাত দিয়ে এভাবে আলগা করে খুলে নিচ্ছি। এরপর একটা সাইড থেকে খোসাটাকে আলগা করে ছাড়িয়ে নিচ্ছি। চাইলে হাত দিয়েও খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন, আবার চাইলে একটা ছুরি দিয়েও এই খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। তালের খোসাটা ভালোভাবে ছাড়ানোর পর ভিতরে যে একটা শক্ত অংশ থাকে এটাকে ছোট সাইজের একটা ছুরি দিয়ে কেটে ফেলে দিতে হবে, কারণ এই অংশটা তালের সাথে থাকলে তালটা খেতে তিতা লাগে। এখন হচ্ছে তালের বিচিগুলোকে এভাবে করে আলাদা করে নিয়েছি। তালটা যেহেতু একটু বড় সাইজের ছিল তাই এই তালটাতে তিনটা বিচি হয়েছে। এখান থেকে একটা বিচি নিয়ে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি যেটা করেছি, এই তালের পিউরিটা নেওয়ার জন্য একটা কেচি নিয়েছি, এরকম একটা কিচেনের কেচি নিয়েছি। এরপর হচ্ছে তালের বিচির সাথে যে আঁশগুলো থাকে ওই আঁশগুলোকে কেচি দিয়ে ভালো করে কেটে নিচ্ছি। কেচি দিয়ে বিচির উপরের আঁশগুলোকে পুরোপুরি কেটে নিব। এই আঁশগুলোর মাঝেই কিন্তু তালের রস থাকে। ভালো করে বিচি থেকে আঁশটাকে কেটে নিতে হবে যাতে করে বিচির সাথে একটু আঁশ না থাকে। তো এভাবে আঁশগুলোকে কেটে নেওয়ার পর বিচির সাথে কিন্তু আর কোনো তাল অবশিষ্ট থাকে না। এবার চাইলে কিন্তু এই আটিগুলোকে ফেলে দিতে পারেন। তো এখানে হচ্ছে আমি সবগুলো আটি থেকে আঁশটাকে কেটে নিয়েছি। এরপর হচ্ছে এই আঁশগুলোর সাথে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা হচ্ছে বুঝে দিতে হবে যে তালের রসটা আপনি ঠিক কীরকম পাতলা বা ঘন রাখতে চান, আর কতটুকু পানি দিলে তালের আঁশ থেকে তালটা সহজে বের হয়ে আসবে। আমি এখানে প্রায় 2 কাপের মতো পানি দিয়েছি, মানে 500 ml এর মতো পানি দিয়েছি। তারপর হচ্ছে 5 মিনিটের মতো রেস্টে দিয়ে দিয়েছিলাম। তারপর হাত দিয়ে এভাবে খুব ভালো করে কষলে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে কষলে নেওয়ার পর দেখা যাচ্ছে তালের সাথে যে এক্সট্রা আঁশটা আছে ওটা এমনিতেই আলাদা হয়ে যাচ্ছে। তো আমি হচ্ছে আঁশগুলোকে হাত দিয়ে এভাবে চেপে চেপে ফেলে দিচ্ছি। এখন কিন্তু ঘন একটা তালের পিউরি হয়ে গিয়েছে। এভাবে করে তালের রস বের করা সবচেয়ে সহজ। এরপর আমি যেটা করেছি, একটা বাটির ভিতরে এ ধরনের একটা নেট নিয়েছি আর তালের যে রসটা বের করেছি ওটা ঢেলে দিয়েছি। এরপরে সাইড থেকে এভাবে করে মুড়িয়ে নিচ্ছি আর হাত দিয়ে ভালো করে চেপে রসটাকে বের করে নিচ্ছি। তাহলে যেটা হবে, তালের সাথে যদি কিছুটা আঁশ থেকে থাকে ওটা ছাঁকা হয়ে যাবে। এই পদ্ধতিতে আপনি একসাথে অনেকগুলো তালের রস বের করে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। আর তাল দিয়ে সারা বছরই পিঠা পুলি পায়েস বানাতে পারবেন। আমার কাছে মনে হয় তালের রস বের করার এর থেকে সহজ আর কোনো পদ্ধতি হতে পারে না। ঝামেলা কমিয়ে কম সময়ে যারা তালের রসটা বের করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক কাজে আসবে। এখন এই ঘন তালের পিউরিটা দিয়ে পিঠা পুলি পায়েস যে কোনো কিছুই রান্না করা যাবে। সহজে আমাদের রেসিপিগুলো পাওয়ার জন্য আমাদের পেজ ফলো করে রাখবেন আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ যারা ভিডিও দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।